এই শীতের সিজনে কে কে বেথা শাক সিদ্ধ মাখা করেছ একবার হলেও জানিও, আর যদি না করে থাকো এখনও তাড়াতাড়ি করে নিও, কারণ এই বেতো শাকটা এই শীতেই পাওয়া যায়, আলু বাড়িতে খুব বেশি পরিমাণে পাওয়া যায়। আমি তো আলু বাড়ি থেকে একদম টাটকা তুলে নিয়ে চলে এসেছি। আজ বানাবো বেথা শাক সিদ্ধ মাখা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তামশিক রান্না ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ বানাবো বেতো শাক সিদ্ধ মাখা। তো যদি তোমরা না বানিয়ে থাকো তো ঝটপট আমার সঙ্গে চলো, দেখে নাও আর মাখিয়ে নাও। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমি এখানে এক পালির মতো দেখো টাটকা বেতো শাক তুলে এনেছি আর বেছে ধুয়ে নিয়েছি। এখানে কড়াটা গরম করে কড়াই দিয়ে দিয়েছি একটু সামান্য সর্ষের তেল, দিয়ে লঙ্কাটা ভেজে নিচ্ছি। বেতো শাক মাখানোর জন্য লঙ্কা তেল বানিয়ে নিচ্ছি। লঙ্কাটা একটু সামান্য নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। এইভাবে লঙ্কা জিরা তেলে দিয়ে ভেজে কোনো কিছু মাখালে তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এত সুন্দর সেন্টটা আসে, সেন্টটা শুইলেই খাওয়া হয়ে যাবে, এত সুন্দর। একবার হলো এইভাবে লঙ্কা তেল বানিয়ে দেখো। তো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াটায় তেলটা তুলে নিয়ে দিয়ে দিচ্ছি বেতো শাক। শাকগুলো আমি খুব ভালোভাবে গড়াগুলাকে বেছে নিয়েছি, আর কিন্তু কাটিনি। ছোট ছোট, খুব নরম, এই জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে শাকটা একটু ভালো করে নাড়িয়ে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে শাকটাকে একটু সেদ্ধ করে নেব। একটু নয়, ভালোই সেদ্ধ করে নেব। এভাবে নাড়তে চাড়তেই শাকটা কমে যাবে। দেখে মনে হচ্ছে কড়াই ভর্তি একদম, কিন্তু শাকটা সেদ্ধ হয়ে গেলেই একদম এইটুকু হয়ে যাবে। তো এই শীতকালে বেতো শাকটা খুব ভালো পাওয়া যায় মাঠের দিকে। আমরা গ্রামে বাস করি, তাই মাঠে একটু জমিতে বেরোলেই খুবই দেখা যায় এখন বেতো শাকটা। তাই তুলে নিয়ে এলাম। বেতো শাকের আরও অনেক রকম রেসিপি পাওয়া যায়, করা যায়, বানানো যায়। তো শাকটা একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি সামান্য একটু সেদ্ধ হওয়ার জন্য। কতটা জল বেরিয়েছে দেখো, শাকটা নরম এই জন্য। এগুলো আলু বাড়িতে হয়েছে প্রচুর পরিমাণে, আমি শুধু একটা লোল তুলেছি তাই এতগুলো শাক। তো শাকটা সেদ্ধ হয়ে গেছে, অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। শাকটা এখন তুলে নেব। এই বেতো শাকের অনেক উপকারিতা আছে। সেদ্ধ করে খাও বা কোনো রকম সবজি করে খাও, সবটাই উপকারিতা পাবে। আমি গ্যাসের চুলাটা অফ করে দিয়ে শাকগুলো তুলে নিচ্ছি। দেখো এইটুকু হয়ে গেছে, তুলে নিয়েছি।
জল সামান্য রয়ে গেছে, এটা ঝাড়িয়ে নিচ্ছি। কতটা শাক আর কইটুকু হয়েছে, শাক এমনিতেই কমে যায়। তো আমি এখানে গাছ পেঁয়াজ নিয়েছি চারটা, এই চারটাই দেব না, আমি একটু মাছও মাখাবো আর শাকটাই দেবো। এগুলো কেটে নেব আর লঙ্কাটা একটু মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে এইভাবে চটকে নিচ্ছি। শাকটা ঠান্ডা হয়ে গেছে আর ওদিকে আমার পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কাঁচা সরষার তেল। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এটা কাঁচা পেঁয়াজ দিয়ে মাখালেই বেশি স্বাদ হয়, এজন্য আমি কাঁচা পেঁয়াজ দিয়েই মাখাচ্ছি। দিয়ে দিলাম লঙ্কা ভাজা। এবারে এইভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে বেতো শাক সিদ্ধ একবার হলেও বানিও। দুপুরবেলা এক প্লেট ভাত শুধু এই বেতো শাক সিদ্ধ দিয়েই নিমিষে হাওয়া হয়ে যাবে। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, এই জন্য সেদ্ধ করে তারপরে আমি এগুলা কাটলাম পেঁয়াজ টেঁয়াজ, যাতে একটু ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা না হলে গরমটা তো হাতে করে মাখা যাবে না, এই জন্য এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। শাকটা আমি কাটিনি, কেটে দিলে এত মাখাতে হতো না, না কাটার জন্য এইভাবে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। আর কেটে দিলে শুধু একটু হালকা করে মাখিয়ে দিলেই হয়ে যাবে। দেখো বেতো শাক মাখানো হয়ে গেছে। গরম ভাত এর এইরকম বেতো শাক মাখা অসাধারণ টেস্টি। আজকে আমার দুপুরের মেনুতে শুধু বেতো শাক সিদ্ধ নয়, এদিকে বেতো শাক সিদ্ধ আর এখানে ফ্রিজে একটা মাছ ছিল, মাছটাও ভেজে এইভাবে মাখিয়ে নিয়েছি। এইখানে আরও একটা তরকারি রয়েছে, কচু, আলু, পালং শাক, শিম, বড়ি দিয়ে একটা তরকারি। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আজকের বেতো শাক মাখা রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটা ভিডিও, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।